আপনি কি আপনি যা দেখছেন সেটাই দেখছেন? আসল সত্য কি সবসময় চোখে ধরা পড়ে, নাকি ব্রেন আপনাকে নিজে থেকেই ধোকা দেয়? নাকি আপনি যেটা দেখছেন বলে ভাবছেন সেটা ব্রেনের বানানো এক মায়াজাল? যখন আপনি জানালার বাইরে তাকান, মনে হয় সবকিছু ঠিকঠাক, আকাশ উপরে, মাটি নিচে, গাছ সোজা দাঁড়িয়ে। কিন্তু বিশ্বাস করুন, আপনার চোখ আসলে এই পুরো পৃথিবীকে উল্টে দেখে। সবকিছুর ছবি উল্টো হয়ে আপনার চোখের রেটিনায় পড়ে, ডান দিক যায় বাঁ দিকে, উপরের জিনিস নিচে। অর্থাৎ আপনি প্রতিদিন এক অল্টারনেট ইউনিভার্স দেখছেন, কিন্তু টেরও পাচ্ছেন না। চোখ কি শুধু জানালা, নাকি একটা মায়ার দরজা? চোখ আসলে একটা বায়োলজিক্যাল ক্যামেরা, কিন্তু যেটা ক্যামেরা থেকে আলাদা সেটা হলো চোখ শুধু ছবি তোলে, বিশ্লেষণ করে না। এই বিশ্লেষণ, এই অনুবাদ, এই মিথ্যে থেকে সত্য বানানোর কারখানা হচ্ছে আপনার ব্রেনের ভেতর। আপনার ব্রেনের ভেতরে বসে আছে এক দৃশ্য প্রকৌশলী, যে এই উল্টো ছবিকে এমনভাবে সাজিয়ে দেয় যাতে আপনি ভুল করেও বুঝতে না পারেন যে আপনি একটা ভিজুয়াল ইলিউশনের মধ্যেই আছেন। ব্রেনের অ্যাডজাস্টমেন্ট পাওয়ার কি একটা সত্যিই সুপার পাওয়ার? বিজ্ঞানীরা একবার এমন এক চশমা তৈরি করেন যেটা পরে দিলে আপনি পুরো পৃথিবী উল্টো দেখবেন। আকাশ নিচে, গাড়ি উল্টো ঘুরছে, মানুষ উল্টো হাঁটছে। প্রথম দিকে মানুষেরা হাঁটতেই পারছিল না, কিন্তু কয়েকদিনের মধ্যে কি হলো জানেন? ব্রেন নিজেই পুরো দৃশ্য উল্টে আবার সোজা করে দেখাতে শুরু করল। মানে আপনার ব্রেন আপনাকে ফাঁকি দিতে এতটাই দক্ষ যে আপনি ভুল জিনিসকেও ঠিক ভাবতে শিখে যান। এখানেই প্রশ্ন ওঠে, আপনার বাস্তবতা কি নির্ভর করছে আপনার ব্রেনের অনুমতির ওপর? যদি সব উল্টো হয়, তবে বাস্তব আসলে কি? আপনি যা দেখছেন সেটাই সত্যি, এই বিশ্বাসটা যদি ভেঙে পড়ে তাহলে কি দাঁড়ায়? আপনার মস্তিষ্ক যদি ছবির দিক বদলে দিতে পারে, তাহলে রং, গতি, আকার সবকিছুই কি ব্রেনের বানানো এক কল্পনা? উদাহরণস্বরূপ, আপনি জানেন আকাশ নীল, কিন্তু আসলে আকাশের কোনো রং নেই। এটা আলো ছড়িয়ে পড়ার এক অপটিক্যাল ইলিউশন। আয়নার সামনে দাঁড়ালে আপনি নিজের উল্টো প্রতিচ্ছবি দেখেন, কিন্তু এটাকেই নিজেকে দেখা বলে ধরে নেন। চোখে সরাসরি আলো না লাগলে আপনি কিছুই দেখতে পান না, এমনকি নিজের হাতও না। তাহলে প্রশ্ন, দেখা বলতে আমরা কি বুঝি? আলোর উপস্থিতি না ব্রেনের ব্যাখ্যা? চোখের দেখা বাস্তব না ব্রেনের স্বপ্ন? আপনার চোখের পেছনে বসে থাকা মস্তিষ্ক এতটাই শক্তিশালী যে সে শুধু তথ্য বিশ্লেষণ করে না, সে দরকার মতো বাস্তবতা বানায়। তাই যখন আপনি বলছেন আমি দেখেছি, আপনার আসলে দেখা হয়েছে তো, নাকি সেটা ছিল একটা মস্তিষ্ক সম্পাদিত ভার্সান যেখানে আপনি শুধু দর্শক?
আপনার চোখ প্রতিদিন এক উল্টো পৃথিবীর ছবি তোলে। আপনার ব্রেন সেটা এমনভাবে সাজিয়ে দেয় যেন আপনি সোজা ভাবেন, বাস্তব ভাবেন। কিন্তু সত্যিটা হচ্ছে, আপনার দেখা জগৎ একটা highly processed, customized virtual reality. তাহলে আপনি কি আসলে দেখেছেন, নাকি শুধু বিশ্বাস করেছেন? ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান এই তথ্য আপনার মাথা ঘুরিয়ে দিয়েছে কিনা। আর এমন আরও মস্তিষ্ক মায়া বাস্তবতা নিয়ে ভিডিও পেতে রহস্যবৃত্ত চ্যানেলটা সাবস্ক্রাইব।